অসুবিধা নেই আমাদের।
কবিতার নাম সারাংশ।
সারাংশ।
সারাংশ। রক্ত ঝরানো এক ভাব সম্প্রসারণের কঠিন বাক্য হয়ে গেল হারানো ব্যাকরণের। তবে সারাংশ থেকেই শুধানো যেতে পারি সারমর্ম তার বর্ণনা। রচনা যেথায় বর্ণমালার মাঝে মাঝে বিচরণ যবে জামানতবিহীন হরফের। আচরণেই যার সারাংশ নষ্ট, তার বলো কেমন হবে বিচিত্রা। ব্যঞ্জন বর্ণের অভাবে হলেনে জ্ঞান অর্জন, তৎসম তাই বলি সন্ধি করি যদি সবার সনে।
ভালো আছো? আমি তো অসুস্থ, আমি তো বাসায়।
সাধু ভাষা বোঝে না সে জীবন ইতিহাসের অঙ্কের অঙ্কন, তাই ব্যবহার হলেনে লিকারের অর্থন। এখন তো চন্দ্রবিন্দু শুধুই কিনা উদাহরণ স্বরূপ, তাই মানিতে হবে কি সেই কালের না লেখার লেখা কোনো রেখা। শব্দের বিপরীত সংযোজন খুঁজিলে তবে মনোরঞ্জন বলো আর কেমনে হইবে। তাই সাক্ষীর ইতিহাস আজও বুঝি ঘুমায়ে রয়েছে, সজাগ শুধুই এ নিশীথ প্রহরে বইয়ের পাতায় পাতায় বন্দি ওই সে ব্যাকরণের সারাংশ। ধন্যবাদ।